আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন তোফাজ্জল ভাইয়ের ভাইরাল শরবত। মনে আছে আপনাদের যে 54 পদের ভর্তা দিয়ে আপনাদের পিঠা খাওয়াইছিল, চিতই পিঠা, গাজীপুর জেলার গাজীপুর সদর থানার মণিপুর, এটা কি বাংলা বাজার? বাংলা বাজার তালহা গেট, বাংলা বাজার তালহা গেট, রাজেন্দ্রপুর থেকে যে ভাওয়াল মির্জাপুর রাস্তা, এইখানে আসলে এই যে এরকম শরবত পাইবেন। আমি ততক্ষণ খালি শরবতই খাইছি ভাই। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, সাউন্ড ভিডিও ঠিক আছে কিনা জানাবেন। এই যে একটু দেখান তো ভাই, ফলগুলো দেখান। এই দেখেন এক একটা বেল দেখছেন, আমার চাইতে মনে হয় ওজন বেশি, এরকম বেল এখানে সাজিয়ে রাখছে। বা একটু যারা শরবত খাইবেন চলে আসবেন। ভাই কত পদের শরবত আছে না?
এনে 8 পদের শরবত আছে।
8 পদের শরবত।
জি।
শরবত খাওয়ার জন্য মানুষের দীর্ঘ লাইন। বাইরে বলছি যে ভাই একটু পরে বানান, আমি একটু লাইভটা শেষ করি। এটা কলা ছিঁড়তেছেন কে?
এই কলা, এটা মিক্স শরবত তৈরি করুন। এটা সম্পূর্ণ ফল দিয়ে।
মিক্স শরবত করেন ভাই, সম্পূর্ণ ফল দিয়ে, মানে সব ফলই কিছু দিবেন?
জি। সব ফলে কিছু কিছু দিব।
এই শরবতের দাম কত?
এই শরবতের দাম 20 টাকা।
মাত্র 20 টাকা সব ফল দিয়ে?
মাত্র 20 টাকা। জি জি।
ভাই আমি এসে একটা কাঁচা আমের শরবত খাইছি।
এই যে আনার দিলাম।
এই যে আমি এসে একটা কাঁচা আমের শরবত খাইছি, তোফাজ্জল ভাই নিজের গাছের আম, এক শরবত খাই তো আমি মনে করেন হ্যাঁ পাগল হই নাই, কিন্তু মোটামুটি শরীর ঠান্ডা হয়ে গেছে। দেন আশেপাশের লোকজন দেন, সবাইকে শরবত খাওয়ার জন্য আসছেন নাকি? সবার শরবত খাওয়ার জন্য আসছে। এই যে লাইন। কি ভাই শরবত কেমন লাগে?
হ্যাঁ, সব ভালো ইনশাআল্লাহ, ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, এক মুরব্বী ঘরের ভিতরে বসে, আপনি কি খাওয়ার জন্য বসছেন?
আরে আমি শরবত খাওয়ার জন্য ব্যস্ত, এই কারণে বৈশা বসে বৈশা রয়েছি আর টাকা করতেছি, তাড়াতাড়ি বানিয়ে দেন, আমি শরবত খাওয়ার জন্য আসছি। অনেক
এই যে আর এক বড় ভাই আছে এখানে। ভাই শরবত কি মন তোফাজ্জল ভাই শরবত
তুলনা নাই
আসলে?
হ্যাঁ, আরেকটা কথা বলি, আমি তো ইট ভাটার মালিক।
হ্যাঁ,
মালিক পক্ষ থেকে প্রায় এন থেকে নিয়ে যায়,
এখানে আসে মাঝে মধ্যে, এখানে থেকে নিয়ে যায়।
ই বইরা বইরা নিয়ে যায়, গালান বইরা বইরা নিয়ে যায় শরবত।
দেখছেন এই যে এইখানে যে পরিমাণ বেল রাখা আছে, পিছে যদি বেলগুলা দেখান ঘরের ভিতরে, এই যে আপনাদের একটু দেখায় আসেন, এখানে যে পরিমাণ মানুষের লাইন হয়েছে। শরবত যারা খাইতে চান, বিভিন্ন পদের শরবত, বিশেষ করে আপনারা যারা আসলে আমি একটা সাজেস্ট করি, বেলের শরবত এবং কাঁচা আমের শরবত খাইেন ভাই, আর কিছু খান আর না খান, কারণ এটা খাইলে অন্যরকম একটা শান্তি পাইবেন। যারা এই শরবত খাইতে চাইবেন, সোজা তালহা গেট বাংলা বাজারের এইখানে একদম তোফাজ্জল ভাই ভাইরাল। এই যে তোফাজ্জল ভাই চিনে না এই এলাকায়, বলবেন যে তোফাজ্জল ভাইয়ের শরবত খাবো, আর কিছু লাগবে না। বানান দিয়ে ভাই শরবত আগে খেয়ে নই, কথা অনেক কইছি। এই যে দই দিয়ে কি করেন ভাই?
দই শরবতে দেই।
এই দইয়ের শরবতে?
জি জি, দই হ্যাঁ, দই দিয়েও 20 টাকা।
এই দই দিয়েও 20 টাকা? কোন কি দই না খালি দইয়ের দামই তো 50 টাকা।
এই যে বেল ভাঙতাছি, এই যে, এই যে বেল, এই যে বেল, একবারে গাছ পাকা বেল, একবারে খুব সুন্দর বেল, খুব মিষ্টি বেল।
হ্যাঁ, বেলের দিকে দেন তো ভাই, একবার গাছ পাকা বেল। বানান বানান বানান।
ভাই শরবত খাওয়ার জন্য যে এত পরিমাণ লাইন, বা শরবতের নিয়ে যে মানুষ এত পাগল, যে গরম, এক গ্লাস করে শরবত খাইলে এমনি তো শরীর ঠান্ডা। ভাই খাইবেন না কি এক গ্লাস?
জি হ্যাঁ খাবো।
হ্যাঁ, আপনিও খাবেন?
খাবো, আমি খাবো।
সব লাইন ধরছে ভাই শরবত খাওয়ার জন্য। আমি লাইভ করতে এসে মনে করেন আরো ভিড় জমে গেছে, কারণ ভাইয়ের সাথে কথা বলতেছি, ভাই কিন্তু দিয়ে সারতে পারছে। এটা কি দিতেছেন ভাই? এটা কি
এটা ইসাবগুলের ভুসি, এটা ইসাবগুলের ভুসি।
এসবগুলি বসে দিবেন? কয় আইটেম দিবেন এক শরবতের ভিতরে?
এনে যে কয়টা আইটেম আছে সব দেবো ইনশাল্লাহ।
সব দিবেন। এটা কি ভাই?
হ্যাঁ, এই যে এটা কাতিলা, এটা কাতিলা, এটা কাতিলা।
এটা কি? এটা কাতিলে। বাহ, দিতে থাকেন, দিতে থাকেন, দেখি আমরা শরবতই খেয়ে নই। জীবনে শরবত খাওয়ার দরকার আছে ভাই, শরবত খাওয়ার দরকার আছে।
এই যে দই, এই যে দই, দই
এটা কি দই? ভাই ডাইকা রাখছেন যে এটা ভালো লাগছে, কারণ যে পরিমাণ মাছি আছে ডাইকা না রাখলে।
দই আমি নিজে হাতে তৈরি করি। এই যে দই, এই যে নিজে হাতে, হ্যাঁ জি, নিজে হাতে তৈরি করি।
নিজের হাতের দই। এইটার ভিতরে কি ভাই? ডেক্সের ভিতরে দিলেন না এটা?
এটার মধ্যে এই চিনি, চিনি ভিজিয়ে রাখছি যাতে তাড়াতাড়ি মিক্স হয়।
ও চিনি দিয়ে আবার, ও চিনি ভিজে রাখছেন তাড়াতাড়ি মিক্স হওয়ার জন্য।
জি জি,
দই দিয়ে ভাই এত কিছু দিয়ে শরবত
এই যে সব সম্পূর্ণ সব
দেন তো ভাই, তাড়াতাড়ি করেন তো। গোটা চলতেছে ভাই, এদিকে দেখেন।
এটা মিক্স শরবত,
তোফাজ্জল ভাই সবসময় ভাইরাল। চিতিপিঠা খাইয়ে গাজীপুরের মানুষের পাগল বানাইছিল, এখন শরবত খাইয়ে পাগল বানাইবো। ভাই শরবত খাওয়ার জন্য আপনারা আইসেন এখানে, আসলে পরে গাড়ি ভাড়া বৃথা যাইব না, টাকাটা কাজে লাগবো। জীবনে বহুত শরবত খাইছেন পথে ঘাটে, কিন্তু ওই শরবতের সাথে এই শরবতের যদি তুলনা করেন তাহলে ভুল হইব। এই শরবতের আলাদা, মানে কি বলবো, এই শরবতের অন্য জায়গার কোনো তুলনা নাই, এটা সম্পূর্ণ ব্যতিক্রম, অন্যরকম একটা ব্যাপার স্যাপার। এই যে আশেপাশের লোকজন দেন সবাই কিন্তু এখানে লাইন ধরছে এই শরবত খাওয়ার জন্য। ভাই সাউন্ড টাউন ঠিক আছে কিনা জানায়েন। আর শরবত খাওয়ার জন্য আপনারা এই গাজীপুর জেলার এই বাংলা বাজার তালহা গেট, এইখানে আসতেই হবে আপনাকে। এই যে একটা একটা করে দেন ভাই, এইখানে ডালিম আছে, ডালিম, এটা কি চেরি না?
চেরি ফল, চেরি ফল, এটা চেরি ফল।
চেরি ফলও দেন।
জি,
এইখানে কলা আছে, কলার শরবত, তারপরে এখানে মালটা আছে, আপেল, আঙ্গুর, আম, তারপরে হলো বেল। একদম বেলের সাইজ দেখে ভাই কি, এই তরমুজ আছে, এই তরমুজ আছে, দেখছেন
তরমুজ আছে, এটা ভুসি, এটা তুকমা, এটা তুকমা, এটা কাতিলা, এই যে আঙ্গুর, সবই আছে ইনশাল্লাহ।
ভাই চলতেছে। এটা কতক্ষণ লাগবে ভাই? আমার তো ভালো লাগতেছে না ভাই।
এই যে হয়ে গেছে, হয়ে গেছে,
আপনারা থাইকেন, শরবত খাওয়া পর্যন্ত থাইকেন, আমি একটু খাইয়ে তারপর আপনাদের বলতেছি ভাই। আমি না খাইয়ে তো আর আপনার রেজাল্ট দিতে পারি না।
হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে।
সেই ব্যাপার স্যাপার ভাই, মানে প্রথমে আগে ঘন করলেন না,
হ্যাঁ, একটু ই করলাম, মিক্স করলাম, এখন এটা ই দিতেছি।
আবার চিনি দিবেন একটু।
হ্যাঁ, একটু চিনি দিয়ে দিলাম।
যদি কেউ এক গ্লাস খাইতে চায় তখন তারা কি মনে বানাবেন?
এক গ্লাস খাইতে চাইলে এক গ্লাসই,
ওই এক গ্লাসের দিবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দই।
আবারও দই দিতেছেন।
স্পেশাল করে বানাইতেছে।
ভাই কেউ যদি দই খেতে চায়, শুধু খালি দই খেতে চায়,
সবই স্পেশাল। দই খাইতে চাইলে দই মাঠা আছে, মাঠা 30 টাকা, মাঠা কাঁচা আম 30 টাকা, মাঠা 30 টাকা, লাচ্ছি 50 টাকা লাচ্ছি।
মাঠার গ্লাস কত? হ্যাঁ
আর মালটা খাইলে মালটা 50 টাকা, আনার খাইলে 100 টাকা, আঙ্গুর খাইলে 100 টাকা। এই
শান্তি ভাই, সেই শান্তি। মানে আমি এক গ্লাস খাইছি, কি খাইছি এটা ভিডিও আছে, ওটা আমি ছাড়ুম পরে, এটা তো লাইভ হইতেছে। এই মানে প্রক্রিয়াটা দেখতেছি যে, আর এই মানুষের যে পরিমাণ ভিড় লাগছে এখানে, এই ভিড় দেখতেছে। এই এইদিকে দেন তো ভাই, এইদিকে দেন তো একটু।
এই যে শরবত, বেলের শরবত,
এটা হয়ে গেছে বেল না? মিক্সড মিক্সড
এটা মিক্স শরবত।
দেন তো ভাই, আগে আমার দেন। সে আপনাকে দেশের মানুষ পরে খায়, আমি আগে খাইয়া যাই ভাই, দূরে থেকে গেছি। কত কেউ কি মাইন্ড করবেন আমি আগে খেলে? হ্যাঁ মাইন্ড করবো না, কেউ মাইন্ড করবো না। লোক ভালো, এলাকার লোক ভালো আছে ভাই। ভাই এত দেখে এত কি খেয়ে বিসমিল্লাহ দাঁড়িয়ে খাইলাম, হ্যাঁ বসার জায়গা নাই। এটার তো একটা অন্যরকম স্বাদ, এটার কিন্তু অন্যরকম একটা স্বাদ। এটা বিশ্বাস করেন আর না করেন, বেলের শরবত তো আপনারা জীবনে কত খাইছেন। আমার গাছেও বেল আছে, আমিও খাই, কিন্তু এটা একটু অন্যরকম মজা ভাই। বিশ্বাস না করলে আসতে পারেন। এই দেখেন এখানে চলতেছে খালি। ভাই আমার এত দিছেন কে? আমি তো আগেও খাইছি, অফ ক্যামেরায়ও কিন্তু খাইছি, মিশা কথা করার কোনো জোর নাই ভাই। শরবত খেলে শরীরটা শান্তি হয়ে যায়, আলাদা একটা শান্তি। এই যে গরম, মানে শরবত যদি আপনারা এক খান, যে হাসান কোনো গপ্প মারে না ভাই, গপ্প মারার লোক যে হাসান না। হ্যাঁ এই যে দেখি আসেন, দেখি ভিতরে আসেন, খান তো একটু মুরব্বী, খান তো, সত্য কথা কইবেন।
অতুলনীয় স্বাদ, এটার মধ্যে বিভিন্ন ধরনের স্বাদ, একক স্বাদ নয়, এটার মধ্যে কয়েক প্রকার স্বাদ আছে।
হ্যাঁ এই স্বাদ দিয়ে আমার এক এক সময় এক এক দিকে নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তাই অনেক।
হ্যাঁ ঠিক আছে বড় ভাই, খাইছেন একটু খান না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এই ভাই ভাই ক্যামেরা ক্যামেরা দিকে আহেন, ক্যামেরার দিকে আহেন। এই স্বাদ এক এক সময় এক এক দিকে নিয়ে যায় না।
এক এক সময় এক এক দিকে নিয়ে যায়।
আসলে এই স্বাদ ভাই কেমন লাগতেছে?
হ্যাঁ, ভিন্ন ভিন্ন স্বাদের হৃদয় কারা।
হৃদয় কারা শরবত। ওই যে ওইদিকে দেখেন হুড়াহুড়ি লাগছে, কি আগে খাইবো? হ্যাঁ এই যে এই যে এই যে খাও তো খাও তো খাও তো খাও তো, এই যে দেখি ভাই ক্যামেরা দিকে আনেন তো, কি কি কেমন লাগতেছে? খাও খাও খাও,
অনেক ভালো,
কেমন শরবত?
ভালো, খুব ভালো।
অনেক মজা, অনেক মজা, অনেক অনেক ভালো বলছে। একরকম ঘোরাঘুরি লেগে গেছে ভাই শরবত খাওয়ার জন্য, কি আগে খাইবো?
সবার হাতে তো গ্লাস, একটু
সবার হাতে গ্লাস দেখছেন এই যে।
সবার হাতে গ্লাস একটু কি করো, হ্যাঁ তুমি ভিডিওটা করো।
হ্যাঁ করতেছে করতেছে ভাই, খুবই ভালো। আমি খাইতেছি ভাই, আপনারা রিভিউ দিতে থাকেন।
হ্যাঁ, কি কি কাকু কি
চাইতাছি চাইতাছি যাই না, দিয়ার না, হারাবার না, না হারাবার না।
হারা পারে না ভাই, একটু অপেক্ষা করেন।
আধা ঘন্টা ধরে খারইছি নি লাইন ধরে সিরিয়ালে,
আসলে গাজীপুর মাতিয়ে দিছে শরবত ভাই। এই শরবত খেলে আপনাকে আসতে হবে, আসতে হবে ভাই, গাজীপুরে আসতে হবে। এবং সেটা বাংলা বাজার তালহা গেট, তোফাজ্জল ভাইয়ের দোকান। এখানে যদি শরবত আপনি না খান, শরবত না খাইলে আপনি কিন্তু কামটা ঠিক করবেন না। খাইয়া যদি ভালো না লাগে জি হাসান ভাইরে গালি দিন। হুম, ওই যে ওই সাইডে দিয়ে আমি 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 এই যে তুমি আপনি শরবত খাবেন, দেখছেন লাইন ভাই, খাইছেন? কেমন কেমন?
সেই স্বাদ।
হ্যাঁ, এ কাকু পাইছেন, পাইছেন আপনার শেষে
পাইছি আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে পাইছি আমি সবর লাইনে, সিরিয়াল নাই।
ভাই। আসলে শরবত এটা গাজীপুরের সদর উপজেলা তালহা গেট, বাংলা বাজার তালহা গেট। এই যে এই যে এই যে এই রুটটা রাজেন্দ্রপুর থেকে এই বাউল মির্জাপুর দিকে গেছে, একদম এই যে এইখানে রাস্তার পাশে তোফাজ্জল ভাইয়ের দোকান। মাতিয়া ভাই ভাই শরবত খাইয়ে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি গাজীপুরে এরকম। কি খবর ভাই, কি খবর?
ভাই অনেক স্বাদ, সেই স্বাদ, একেবারে মনে করেন পরানটা জুড়ে যায়, এত ঠান্ডা, একেবারে শান্তি।
হ্যাঁ, খুবই ভালো।
খুবই ভালো লাগে, সেই স্বাদ, এরকম শরবত আর কোনো জায়গায় খাই নাই, সেই স্বাদ।
শরবত চলতেছে, দেখছেন চলতেছে ভাই, লাইন ধরে শরবত ভাই, যে তাহলে খাইতেছে মানুষ। তোফাজ্জল ভাই প্রতিদিন বেচা কিনি কত একটু কথা কন আমার নাকি আগে।
বেচা কিনি প্রতিদিন 7-8 হাজার হয়।
7-8 হাজার। গরম পড়লে তো গরম পড়তেছে আর বাড়বো, তাই না
আরো বেশি হয়, গরম পড়লে আরো বেশি হয়।
ভাই? আপনারা চলে আসেন, শরবত দেখেন, এই যে মানুষ দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা, দেখছেন মানুষ মানে দিয়ে করবে দেখছে না, সোজা কথা। হ্যাঁ, একের ভাই চলতেছে, শুধু শরবত দেন, লাইন খালি চলতেছে ভাই। হ্যাঁ কি
একবার খেলে বারবার খাইতে ইচ্ছে করে।
ভাই, শরবত যেতালে চলতেছে। আপনাদের চলে আসতে হবে গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলার, এটা বাংলা বাজার বলে, বাংলা বাজার তালহা গেট। এখানে আসলে এই শরবত আপনি কি দিয়া খাইবেন, কি দিয়া খাইবেন একটু কমেন্ট করেন ভাই। তরমুজ খাইবেন, কলা খাইবেন, আনার খাইবেন, তারপরে মালটা, আপেল, চেরি, এই যে আঙ্গুর, ওই চেরি ফল, বেল, এই কাঁচা আম। ভাই বেলের সাইজ না, এক একটা বেলের সাইজ, হ্যাঁ এটা 5 কেজি মনে হয় এক একটা বেলের সাইজ।
একবার অমৃত অমৃত।
হ্যাঁ 4 কেজি।
দেখছেন অবস্থা, বেলের সাইজ কি। আবার যদি মাঠা খান, মাঠাও আছে। মাঠা আছে না ভাই? মাঠা, মাঠাও আছে। মাঠার আমি দেখাই, মাঠার দই দেখাই। তোফাজ্জল ভাই নিজে কিন্তু দই বানিয়ে রাখছে, এই দেখছেন, দেখ খোলান তুমি একটু। এই তোফাজ্জল ভাই নিজের দই দেখছেন, দই বানিয়ে রাখছে এখানে। খালি চাইবেন দই খাবেন, মাঠা খাইবেন। যারা যারা খাইতে চান দ্রুত চলে আসতে হবে, দেরি করলে কিন্তু ওই শরবত মিস হবে ভাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আবার আপনাদের সাথে দেখা হবে।